আজ বৃহস্পতিবার 24শে মাঘ 2024 সালের ৮ই ফেব্রুয়ারী মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে রটন্তী কালী পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা বৈষ্ণব আছেন, যারা সনাতনী কৃষ্ণ ভক্তি করেন, যারা কালী ভক্ত আছেন, যারা শিবজির ভক্ত আছেন, প্রত্যেকের জন্যই কিন্তু এই রটন্তী কালী পূজার একটি আলাদা মাহাত্ম্য আছে। এই রটন্তী কালী পূজার সাথে আয়ান ঘোষ, দেবাদিদেব মহাদেব, ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর নাম যুক্ত হয়। যদিও এই প্রতিবেদনে সেই গল্পটি আপনাদেরকে আমরা শোনাতে পারবো না। দক্ষিণেশ্বরে সাড়ম্বরে পালিত হয়ে থাকে এই কালী পূজা। বৈষ্ণবদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। আর যান দক্ষিণেশ্বরে, নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, পূজাকে হতে দেখুন, প্রসাদ গ্রহণ করুন, লাভান্বিত হবেন। আজ বৃহস্পতিবার, তাই দেবগুরু বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরবে নমঃ, এটি 108 বার জপ করুন, উপকৃত হবেন। 2024 সালের 8টি এমন গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা আপনাদের ক্ষেত্রে 100% ঘটিত হতে চলেছে। আপনার রাশির জন্য স্পেশালি চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 8, শুভ রং থাকবে কালো এবং নীল। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বেই, তবে খরচও কিন্তু আপনাদের বাড়তে চলেছে। আজ অর্থকে নিরাপদ স্থানে সংরক্ষণ করুন, তা না হলে চুরি হয়ে যেতে পারে, হারিয়ে যেতে পারে, সাবধান তো থাকতেই হবে। উদ্যোগশীল ব্যক্তিবর্গদের সাথে অংশীদারিত্বের উদ্যোগ আপনারা নিতেই পারেন, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই নয়। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। আপনার নতুন কোনো প্রকল্প বা পরিকল্পনা সম্পর্কে পিতামাতার বিশ্বাস অর্জনের জন্য দিনটি অত্যন্ত শুভ। তবে শ্বশুরবাড়ির তরফ থেকে আজ কোনো না কোনো ব্যাড নিউজ পেতে পারেন, তো সারাটা দিন সেই নিয়ে চিন্তা করে মেজাজকে যেন নষ্ট করবেন না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই।